Poko TV kids. বলো কি খায় ঘড়ির কাঁটা তরতরিয়ে চলে, থামবে না এক পলের তরেও যতই রাখ বলে। বলো কি খায় ঘড়ির কাঁটা তরতরিয়ে চলে, থামবে না এক পলের তরেও যতই রাখ বলে। সকালবেলায় আমার তারা ঘড়ির কিসের তারা, তরতরিয়ে ছুটছে ঘড়ি দেখাই তোকে দাঁড়া। সকালবেলায় আমার তারা ঘড়ির কিসের তারা, তরতরিয়ে ছুটছে ঘুরে দেখাই তোকে দাঁড়া। আজ থেকে তোর বন্ধ খাওয়া না দুধ না জল, ব্যাটারিতে চলতে থাকে সময় দেখা কল। আজ থেকে তোর বন্ধ খাওয়া না দুধ না জল, ব্যাটারিতে চলতে থাকে সময় দেখা কল। বলো কি খায় ঘড়ির কাঁটা তরতরিয়ে চলে, থামবে না এক পলের তরে যতই রাখ বলে। সকালবেলায় আমার তারা ঘড়ির কিসের তারা। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।